Viral hero Alom তার বউকে তালাক দিয়ে দুধ দিয়ে গোসল করতেছে। প্রায় এরকম দেখা যায়, মাঝে মাঝে আমরা দেখি তালাক দিয়ে ওনারা গোসল করে। আরে ভাই, দুধ কেন? আরো কিছু যদি গোসল করো, গোসল করলেই পরিশুদ্ধ হওয়া যায় না। যেই ফ্যামিলিতে islam নেই সেখানে দুধ কেন? আপনি জমজমে পানি দিয়ে গোসল করলেও লাভ নাই, কারণ উভয়ের মধ্যে islam থাকতে হবে। এরা দেখেন, এরা কতটা নিকৃষ্ট টাইপের। দুধ দিয়ে গোসল, এটা কিসের পদ্ধতি চালু হলো আমাদের দেশে? উনি কি আসমান থেকে নেমে আসছে? এটা এক ধরনের অসম্মান করা। পুরুষ তারও যেমন দোষ আছে, নারীরও দোষ আছে। দুই দিন আগে এই মেয়ের জন্য, তার বউয়ের জন্য সে কি করলো? অভিনয় করলো, কান্নাকাটি করলো, সুইসাইড করতেছে, মরে যাবে। আবার একদিন পর পর মানে প্রাণীদের মতো একটা চেঞ্জ করে, এটা করে। এখন আবার তার জন্য সে দুধ দিয়ে গোসল করে। এটা এক ধরনের মানুষ আইওয়াশ করা। মোট কথা হলো, যেই ফ্যামিলিতে islam নেই সেই ঘরে কখনো শান্তি নেই। মনে রাখবেন, নষ্ট গাড়ি ঠিক করা যায়, কিন্তু নষ্ট নারী ঠিক হবে না। এই জন্য আপনি islam থাকতে, islam প্র্যাকটিস থাকতে হবে। islam যদি না মানেন কোনোদিন ঘরে শান্তি নাই। বর্তমান আমি তো কোভিড করোনার চাইতে বেশি আমাদের দেশে মহামারীর রূপ ধারণ করেছে পরকীয়া, এই যে এই ভাইরাসটা বর্তমান পত্রিকা খুললেই মানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম এইটা ভাইরাস শুরু হয়ে গেছে। আপনি ভারতের দিকে তাকান, প্রতি মিনিটে নাকি পঁচিশ ছাব্বিশ জন মেয়ে সুইসাইড করছে। বাংলাদেশে একই অবস্থা। কেন? যে এই ভাইরাসটা এমন পর্যায়ে চলে আসছে, এই অবস্থা। এই জন্য প্র্যাকটিস নাই, islam নাই। islam মানে না, স্বামী একদিকে চল ঘুরতে গেছে, সে অফিসে চাকরি করতে গিয়ে সে পর্দা করছে না, islam মানছে না, বাস ওখানে আরেক নারীর সাথে সম্পর্ক। এবার বিবি আরেক জায়গায় চাকরি করে, উনি আরেক পুরুষের সাথে কি করতেছে, ওখানে সম্পর্ক। অর্থাৎ কেউ islam মানছে না, ঘরে islam নাই। একজন নারী ঘরে তার আপন দেবরের সাথে সে দেখা করতে পারবে না, islam নিষেধ করছে। কারণ আল্লাহ এখানে কোরআনে বলছে, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, জাহেলি যুগের নারীদের মতো তোমরা এরকম ভাবে বেপর্দা চলো না, যেখানে যাবে তোমরা পর্দার সহিত তোমরা চলবে। ম্যাক্সিমাম যেই পরিবারের মধ্যে islam নেই ওই পরিবারের মধ্যে আজকে অশান্তি ঢুকে গেছে। খোঁজ খবর দেখেন, যেই ঘরে পরিবার islam নাই ওই পরিবারে অশান্তি।